তরুণ তরুণীদের মাঝে আলোড়ন সৃষ্টিকারী দুই জনপ্রিয় সেলিব্রিটি আয়মান সাদিক ও মুনজেরিন শহীদ। আয়মান সাদিক জনপ্রিয় ই-লার্নিং প্ল্যাটফর্ম টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও একজন সফল উদ্যোক্তা। অন্যদিকে মুনজেরিনও ইংরেজি শিক্ষক হিসেবে ব্যাপক জনপ্রিয়। দুজনেই টেন মিনিট স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গত বছর পনেরো সেপ্টেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পূর্বে তাদের প্রেমের সম্পর্ক কিভাবে হয়েছিল তা নিয়ে জানার ব্যাপক কৌতূহল রয়েছে ফ্যানদের মাঝে। চলুন আজকে সেই গল্পটাই জেনে নেওয়া যাক। দশ বছর আগের কথা, দুই হাজার চোদ্দ সালে প্রথম দেখা হয় এই জুটির। প্রথম দেখাতেই কি প্রেমে পড়েছিলেন তারা? এমন প্রশ্নের জবাবে আয়মান বলেন, ওকে দেখে আমার প্রথম ইমপ্রেশন ছিল সে অঙ্কে ভালো না, তবে ইংরেজিতে দারুণ। একই প্রশ্ন মুনজেরিনকে করলে তিনি বলেন, ওকে প্রথম দেখে আমার মনে হয়েছিল সবসময় মাথায় কিছু আইডিয়া চলছে তার, অঙ্কে সে খুব ভালো। কিভাবে প্রেমের শুরু হলো এই নিয়ে আয়মান বলেন, তেমন কিছু না, দশ বছরের জানাশোনা, একসঙ্গে টেন মিনিট স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এসব নিয়ে রেগুলার তার সঙ্গে কথা হয়, যা সবার কাছে প্রেমের গুঞ্জন সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত আমার বাবা মায়ের কাছে চলে যায়। তারা এ বিষয় নিয়ে আলোচনা করেন। আমাকে জিজ্ঞেস করেছিল আমাদের বিয়ের কোনো পরিকল্পনা আছে কিনা। তখন মনে হয়েছে বিষয়টা খারাপ না, এরকম সিম্পল, ক্লাসিক আর শান্তিপ্রিয় মানুষকে হাতছাড়া করা যায় না। শেষ পর্যন্ত ঘটনা বিয়ে পর্যন্ত গড়িয়ে যায়। দুই হাজার তেইশ সালের পনেরোই সেপ্টেম্বর মিরপুরের এক মসজিদে আমাদের বিয়ে হয়। আয়মান সাদিক কুমিল্লার ছেলে, পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে। অন্যদিকে মুনজেরিনের জন্ম চট্টগ্রামে, তিনি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে।